যুদ্ধ এখন শুধুই মাঠ বা আকাশে সীমাবদ্ধ নেই, এখন এটি চলে গেছে আকাশের উচ্চতা, সমুদ্রের গভীরতা, এমনকি অদৃশ্য পথে। শত্রু বুঝতেই পারবে না আক্রমণ কোথা থেকে আসছে। উন্নত দেশগুলো আধুনিক যুদ্ধের জন্য বিশেষভাবে এগুলোকে বানিয়ে রেখেছে। প্রতিটি যন্ত্রই চুপচাপ শক্তি জমিয়ে রেখেছে আকাশে, স্থলে, সমুদ্রের নিচে, যেখানেই প্রয়োজন সেখানে মুহূর্তের মধ্যে ঝাঁপিয়ে পড়ে। আজ আমরা আপনাকে দেখাবো বিশ্বের কিছু অত্যাধুনিক যুদ্ধযান, যেগুলো প্রযুক্তিতে অগ্রগামী এবং ক্ষমতায় ভয়ঙ্কর। প্রতিটি যন্ত্রই এক অনন্য ধরনের গোপন শক্তি বহন করে। যেখানে দ্রুত, নিখুঁত আর গোপনে আঘাত দরকার, সেখানেই এগুলো হাজির হয়। চলুন শুরু করি তাদের যাত্রা, যেখানে দেখা যাবে আধুনিক প্রযুক্তি আর ভয়ঙ্কর ক্ষমতার এক অসাধারণ সংমিশ্রণ। এটা বি টু স্পিরিট, আমেরিকার অদৃশ্য বোমার বিমান। দেখতে শান্ত, কিন্তু কাজে ভয়ানক। বি টু এর আকৃতি একেবারে ফ্লাইং উইং, কোনো লেজ বা লম্বা দণ্ড নেই, আর তাই রাডারে প্রায় দেখা যায় না। মানুষ বুঝবে না যে আকাশে কি আছে, অথচ বি টু চুপ করে যে কোনো দেশের ভিতরে ঢুকে মিশন সম্পন্ন করে আসতে পারে। এটি পারমাণবিক এবং সাধারণ দুই ধরনের বোমাই বহন করতে পারে। একবার উড়লে রিফুয়েল ছাড়াই প্রায় এগারো হাজার কিলোমিটার যেতে পারে। দীর্ঘপথে কাজ করার ক্ষমতা আছে। এই প্লেন তৈরি ও রক্ষণাবেক্ষণ করা অনেকটাই খরচ সাপেক্ষ। প্রতি ইউনিটের দাম প্রায় দুই বিলিয়ন ডলার। এই প্লেনে একজন পাইলট আর একজন কো পাইলট থাকতে পারে। তারা চাইলে যে কোনো শহরকে মুহূর্তে মানচিত্র থেকে মুছে দিতে পারে। বি টু এর সবচেয়ে বড় শক্তি হলো চুপ করে আঘাত করা। শত্রু জানতেই পারে না কার মাধ্যমে আক্রমণ হচ্ছে। বি টু হলো আকাশের এক ধরনের গোপন শক্তি, দেখা যায় না কিন্তু শক্তি বহমান। যেখানে দ্রুত, নিখুঁত আর গোপনে আঘাত দরকার, সেই মুহূর্তে বি টু সামনে আসে। এটি F thirty five Lightning two, মার্কিন যুক্তরাষ্ট্রের মাল্টিরোল স্টেলথ জেট। দেখতে ছোট কিন্তু শক্তিতে ভয়ানক। এফ থার্টি ফাইভকে বলা হয় আকাশের সুপার সোলজার, কারণ এটি একই সাথে বোমা ফেলে শত্রুর বিমানের সঙ্গে লড়াই করতে পারে এবং গোয়েন্দা তথ্য সংগ্রহ করতে সক্ষম। এটি সম্পূর্ণ স্টেলথ ডিজাইন করা, রাডারে ধরা পড়ে খুবই কম। বিমানটির মেশিন, সেন্সর এবং হাইটেক সফটওয়্যারের এক অসাধারণ সংমিশ্রণ। এর ফলে পাইলট যে কোনো যুদ্ধক্ষেত্রে দ্রুত সিদ্ধান্ত নিতে পারে, ঝুঁকি কমায় এবং লক্ষ্য ঠিকঠাক মিস করে না। এফ থার্টি ফাইভের সর্বোচ্চ গতি ঘন্টায় প্রায় এক হাজার নয়শো বিশ কিমি। একবার জ্বালানি ভরলে এফ থার্টি ফাইভ প্রায় দুই হাজার দুইশো কিমি দূরত্বে উড়তে সক্ষম। একই সাথে এটি পারমাণবিক এবং সাধারণ অস্ত্র বহন করতে পারে, যা যে কোনো অপারেশনকে আরও কার্যকর করে। এই বিমানটিকে শুধু একজন পাইলট সবকিছু নিয়ন্ত্রণ করে। তবে যেহেতু বিমানটি অত্যাধুনিক, পাইলট কম সময়ে তথ্য বিশ্লেষণ, অস্ত্র নিয়ন্ত্রণ ও গতি নিয়ন্ত্রণ করতে পারে। এফ থার্টি ফাইভের সবচেয়ে বড় শক্তি হলো মাল্টিরোল ক্ষমতা। এক প্লেনে সবকিছু করতে পারা, চুপচাপ আকাশে থাকা, শত্রু চিহ্নিত করা এবং প্রয়োজনীয় আঘাত করা, সবই এফ থার্টি ফাইভ করে দিতে সক্ষম। F thirty five Lightning two হলো আকাশের এক ধরনের সর্বদক্ষ স্টেলথ এবং চটপটে যোদ্ধা, যেখানে প্রয়োজন সেখানেই এটি ঝাঁপিয়ে আসে। এটি এস সিক্সটি ফোর অ্যাপাচি, মার্কিন যুক্তরাষ্ট্রের অন্যতম প্রভাবশালী যুদ্ধ হেলিকপ্টার। দেখতে শক্তপোক্ত, তবে এর আসল ক্ষমতা আকাশে ভয়ঙ্কর। অ্যাপাচিকে বলা হয় আকাশের মিশন মাস্টার, কারণ এটি একই সাথে লক্ষ্য শনাক্ত, অস্ত্র ব্যবহার এবং আকাশকে চলমান যে কোনো হুমকি মোকাবেলা করতে পারে। এই হেলিকপ্টারে আছে অত্যাধুনিক টার্গেটিং সেন্সর, রাডার এবং ডিজিটাল কমান্ড সিস্টেম। পাইলট এবং কো পাইলট একসাথে যে কোনো লক্ষ্য নির্ধারণ করে, যুদ্ধ পরিচালনা করে এবং অত্যন্ত নিরাপদভাবে মিশন সম্পন্ন করতে পারে। অ্যাপাচি এর সর্বোচ্চ গতি ঘন্টায় প্রায় তিনশো পঁয়তাল্লিশ কিমি এবং একবার জ্বালানি ভরলে প্রায় এক হাজার নয়শো কিমি পর্যন্ত দূরত্ব মিশন চালানো সম্ভব। এটি বহন করতে পারে হেলফায়ার মিসাইল, রকেট এবং একটি ত্রিশ মিমি স্বয়ংক্রিয় কামান। এটি আকাশে এবং স্থল উভয় লক্ষ্য একসাথে মোকাবেলা করতে সক্ষম। অ্যাপাচি এর সবচেয়ে বড় শক্তি হল নিখুঁত, দ্রুত এবং গোপন আঘাত করা। শত্রু বুঝতেই পারে না কে আক্রমণ করছে, আর অ্যাপাচি ঠিক সময় লক্ষ্য ধ্বংস করে। এইচ সিক্সটি ফোর অ্যাপাচি হল আকাশের এক চটপটে, শক্তিশালী এবং অত্যন্ত নির্ভুল যোদ্ধা, যেখানে দরকার সেখানেই ঝাঁপিয়ে আসে। এটি টাইফুন ক্লাস সাবমেরিন, রাশিয়ার তৈরি বিশ্বের সবচেয়ে বড় এবং শক্তিশালী নেভি সাবমেরিন। পৃথিবীর গভীরে যেখানে যুদ্ধের ছায়া থাকে, টাইফুন নিঃশব্দে সেখানে ঘুরে বেড়াতে সক্ষম। এর আকার বিশাল, কিন্তু লক্ষ্য ধ্বংসের জন্য এটি চুপচাপ, নিখুঁত কার্যকারিতা সম্পন্ন। টাইফুনে থাকে অনেকগুলো আইসিবিএম ক্ষেপণাস্ত্র, যা যে কোনো দূরবর্তী লক্ষ্যকে মুহূর্তে ধ্বংস করতে সক্ষম। একটি সাবমেরিনে প্রায় একশো পঞ্চাশ জন মানুষ কাজ করতে পারে, যারা একসাথে মিলিত হয়ে মিশন চালায়, লক্ষ্য নির্ধারণ করে এবং সাবমেরিনকে নিরাপদ রাখে। টাইফুনের শক্তি শুধু অস্ত্রে নয়, এটি অত্যন্ত স্থিতিশীল, দীর্ঘ সময় সমুদ্রের নিচে থাকতে পারে এবং শত্রু বুঝতেই পারে না কোথায় এটি অবস্থান করছে। দীর্ঘ মিশনে এটি রিফুয়েল ছাড়াই বহু কিলোমিটার ভ্রমণ করতে পারে, সম্পূর্ণ নিঃশব্দে। টাইফুন কিংবা সাবমেরিনের সবচেয়ে বড় শক্তি হল গোপনতার আড়ালে ভয়ঙ্কর শক্তি বহন করা। শত্রু জানতেই পারে না কোথা থেকে, কবে এবং কেমন আঘাত আসছে। টাইফুন কিংবা সাবমেরিন হল সমুদ্রের অদৃশ্য যোদ্ধা, শক্তিশালী, নিখুঁত এবং ভয়ঙ্কর। যেখানে দরকার সেখানে মুহূর্তে এটি শত্রুর জন্য এক ধরনের মহাশক্তি হয়ে উপস্থিত হয়। এটি এমন আব্রামস, মার্কিন যুক্তরাষ্ট্রের অন্যতম শক্তিশালী প্রধান ট্যাঙ্ক। দেখতে বড় এবং শক্তিশালী, আর মাঠে খুব ভয়ঙ্কর। আব্রামসকে বলা হয় স্থলযুদ্ধের অপ্রতিরোধ্য যোদ্ধা, কারণ এটি একসাথে আক্রমণ, প্রতিরক্ষা এবং উচ্চ গতিতে চলার ক্ষমতা রাখে।
এই ট্যাঙ্কে রয়েছে উন্নতম ক্ষেপণাস্ত্র, একশো বিশ মিমি গুলি চালানোর কামান এবং শক্ত পুরু ঢাল। পাইলট এবং ক্রু একসাথে ট্যাঙ্ককে নিয়ন্ত্রণ করে, লক্ষ্য ঠিক করে এবং ঝুঁকি কমিয়ে নিখুঁত আঘাত নিশ্চিত করে। এম ওয়ান আব্রামসের সর্বোচ্চ গতি প্রায় বাহাত্তর কিমি ঘন্টা এবং একবার জ্বালানি ভরলে এটি বহু কিলোমিটার পর্যন্ত যে কোনো যুদ্ধক্ষেত্রে যেতে সক্ষম। এটি শুধু শক্তি নয়, স্ট্যামিনা এবং দীর্ঘ মিশনে টেকসই। এই ট্যাঙ্কটি চালাতে সাধারণত চারজন থাকে। এম ওয়ান আব্রামসের সবচেয়ে বড় শক্তি হল স্থিতিশীল, দ্রুত এবং নিখুঁত আঘাত করার ক্ষমতা। শত্রু বুঝতেই পারে না কখন এবং কোথা থেকে আঘাত আসছে, কিন্তু আব্রামস ঠিক সময় লক্ষ্য ধ্বংস করে। এম ওয়ান আব্রামস ট্যাঙ্ক হল স্থলযুদ্ধের এক অদৃশ্য শক্তি, প্রাচীর ভেদ করে সক্ষম, শক্তিশালী এবং ভয়ঙ্কর। যেখানে দরকার সেখানে মুহূর্তে এটি হামলা চালিয়ে নির্ভীক জয় নিশ্চিত করে। এটি জামালট ক্লাস ডিস্ট্রয়ার, মার্কিন নৌবাহিনীর অন্যতম আধুনিক এবং প্রযুক্তিতে সমৃদ্ধ ধ্বংসযান। দেখতে ফিউচারিস্টিক, কিন্তু শক্তিতে ভয়ানক। জামালটকে বলা হয় সমুদ্রের ছায়াযোদ্ধা, কারণ এটি চুপচাপ চলতে পারে, শত্রুর নজরে না আসে আর মুহূর্তের মধ্যেই আঘাত করতে সক্ষম। জাহাজটিতে রয়েছে উন্নত রাডার স্টিল প্রযুক্তি, শক্তিশালী মাল্টি সিস্টেম কামান এবং অত্যাধুনিক রকেট ও মিসাইল সিস্টেম। এটি দ্রুত প্রতিক্রিয়া দিতে পারে, শত্রুর অবস্থান শনাক্ত করে এবং আক্রমণ নিশ্চিত করতে পারে। পুরো সমুদ্র জুড়ে জামালট ক্লাস ডিস্ট্রয়ার পরিচালনা করে একটি দক্ষ ক্রু, যারা একসাথে নৌযান নিয়ন্ত্রণ, লক্ষ্য চিহ্নিতকরণ এবং আঘাত প্রয়োগে নিখুঁত সমন্বয় রাখে। এর সর্বোচ্চ গতি প্রায় তেপ্পান্ন কিমি ঘন্টা। দীর্ঘ মিশনে টেকসই এবং যে কোনো পরিস্থিতিতে ঝুঁকি কমাতে সক্ষম। এর সবচেয়ে বড় শক্তি হল নিখুঁত সমন্বয়, স্টেলথ এবং ধনাত্মক ক্ষমতার সংমিশ্রণ। শত্রু বুঝতেই পারে না কোথা থেকে কবে আঘাত আসছে। জামওয়াল্ট ক্লাস ডিস্ট্রয়ার হল সমুদ্রের এক আধুনিক মহাশক্তি, দ্রুত, শক্তিশালী, নিখুঁত এবং ভয়ঙ্কর। যেখানে দরকার সেখানে মুহূর্তের মধ্যে এটি হাজির হয় এবং শত্রুর জন্য তা হয়ে যায় এক বাস্তবতার ভয়।